আজকে আমরা যে পারভেজ মল্লিক ভাইয়ের উপর যে হামলা, এটা আসলে ছোটোভাবে দেখার কোনো অবকাশ নাই। আমরা এই ধরনের যদি ঘটনা বাংলাদেশে আর ভবিষ্যতে ঘটে, এই জন্য এখন থেকে আমরা এটার জন্য খুবই স্ট্রংলি প্রতিবাদ জানাচ্ছি এবং এটা যদি বাংলাদেশ সুষ্ঠু তদন্ত না হয়, এটার জন্য আমরা আরও কঠোর আন্দোলন করতে বাধ্য হব।
খুলনা জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে পারভেজ মল্লিকের উপরে গতকাল তিরিশ অক্টোবর যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ স্বরূপ আজ আমরা এই ফোরামের পক্ষ থেকে এখানে হাজির হয়েছি। তো আজ আমরা দেখতে পাচ্ছি জনাব পারভেজ মল্লিক আমাদের সাথে দীর্ঘ সতেরো বছর এখানে রাজনীতির পিছনে উনি যে শ্রম দিয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করার জন্য, সবসময় জাতীয়তাবাদী দলের পক্ষে থেকে জিয়া পরিবারের পরীক্ষিত একজন সৈনিক, সেই পারভেজ মল্লিকের উপরে আজকে এই বর্বরোচিত হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার চাই এবং এর সুষ্ঠু তদন্ত চাই। Because
যে সাক্ষাৎকার দিছি, জুলাই আগস্টের পরে এই ধরনের সাক্ষাৎ দেওয়ার কথা ছিল না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি পরিবার, একই পরিবারের লোক। পারভেজ মল্লিক ভাই ছাত্র রাজনীতিতে উঠে আসা একজন অত্যন্ত মেধাবী, চৌকস এবং অত্যন্ত ভালো মানুষ। উনি বাংলাদেশে সব দীর্ঘ কয়েক অনেক বছর পরে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে গেছেন এবং উনি দলীয় কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী বাংলাদেশ নির্মাণের লিফলেট বিতরণকালে যে ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা যুক্তরাজ্য বিএনপি পরিবার, বিশেষ করে আমি যুক্তরাজ্য যুব দল জয়েন্ট সেক্রেটারি হিসাবে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যে বা যারাই করে তা হোক, আশা করব আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির বিদেশে যারা আমরা আন্দোলন সংগ্রামও করেছি, আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। আশা করি আপনারা আর কোনো দিন আর কোনো দুষ্কৃতকারী যদি কোনো বিদেশি জাতীয় পরিবারের কোনো সদস্যের উপর হাত উঠে, তাহলে সেই হাত কিন্তু কিভাবে ভাঙতে হয় সেই বাংলা জাতীয়তাবাদী শক্তি বৈদেশিক যারা আছে সারা বাংলাদেশে, সেটা আমরা জানি। মনে রাখবেন, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের রেমিটেন্সের টাকায় কিন্তু বাংলাদেশ চলে এবং আপনাদেরও আপনাদেরও সংসার চলে। কাজেই আর দুঃসাহস দেখাবেন না এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট অবিলম্বে দুষ্কৃতকারী সে যে দলই হোক গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছে এবং আর কোনো প্রবাসী যেন এই ধরনের হেনস্থার এবং নির্যাতনের শিকার না করতে হয় সেই ব্যবস্থা করবে বলে আমি প্রত্যাশা করি।
আমি এই প্রতিবাদ সভায় শুধু একটা সংবাদ সমস্ত বাংলাদেশের বাংলাদেশের দেশবাসীকে দিতে চাই যে বিগত তিরিশ তারিখে আমাদের পারভেজ মল্লিক ভাইয়ের উপর যে নগ্ন হামলা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই এবং এর সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে বিচারে আওতায় এনে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তিমূলক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করছি। সংবাদ সমস্ত বাংলাদেশকে বাংলাদেশবাসীকে দিতে চাই যে বিগত তিরিশ তারিখে সরি তিরিশে অক্টোবর আচ্ছা।
তিরিশ অক্টোবর
আমি প্রবাসী অধিকার পরিষদ ইউকের পক্ষ থেকে বলতে চাচ্ছি, পারভেজ মল্লিক একজন প্রবাসী এবং আমরা বাংলাদেশে প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে আমরা আন্দোলন করেছি। পারভেজ ভাইয়ের উপর যে হত্যাযজ্ঞ বা হত্যাযজ্ঞের চেষ্টা করা হয়েছে, তার মানে হলো প্রবাসীদের উপর এই চেষ্টা করা হবে। তো আমি এরপর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি এটা বলতে চাচ্ছি, প্রবাসীদের উপর যাতে কোনো রকম হামলা না হয় এবং গত সতেরো বছর ধরে যে ভদ্রলোক এই গণতন্ত্রের জন্য গণতন্ত্র চর্চার জন্য তার জীবন সময় সময় দিয়েছে, তার উপর হামলা হয়েছে, তা তার তীব্র প্রতিবাদ জানায় প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে। এবং এই ঘটনা যাতে আবার পুনরাবৃত্তি না হয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা এই এই ঘটনার যাতে সুষ্ঠু তদন্ত হয় এবং যারা তদন্তে যারা আসামি বা যারা প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
জনাব পারভেজ মল্লিককে এইভাবে মৃত্যুর জন্য তাকে আক্রমণ করা হয়, তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়, তাহলে আমাদের জীবনের, আমাদের কারোর রাজনীতির যারা করি, আমাদের কোনো জীবনের কোনো নিরাপত্তা নেই। সো আমরা শঙ্কিত, আমরা দলের কাছে, আমরা প্রশাসনের কাছে আমরা এর সঠিক তদন্ত এবং বিচার দাবি করছি।
আসলে অত্যন্ত শঙ্কিত। আজকে যে ঘটনা ঘটে গেছে পারভেজ ভাইয়ের উপরে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমরা বিশ্বাস করি দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলন, সেই আন্দোলন সংগ্রামে পারভেজ মল্লিকের যে অগ্রণী ভূমিকা ছিল এই ইউকের মাটি থেকে, যখন অনেকেই বাংলাদেশের রাজনীতির সাথে ওইভাবে সময় দিতে পারেন নাই, এবং আমি বোঝাতে চাচ্ছি যে তারা রাজনীতি তাদের জায়গা থেকে করছেন, বাট বিদেশের মাটিতে থেকে যেই আন্দোলন হয়েছে, আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে ইউকের মাটিতে সবচেয়ে বড় আন্দোলন সবসময় বিএনপির পক্ষে হয়েছে এবং সেখানে তার অগ্রণী ভূমিকা ছিল। আর তারই ধারাবাহিকতায় আজকে একত্রিশ দফার যে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা নিয়ে উনি আমার এলাকায়, আমাদের এলাকায় খুলনাতে যখন উনি এই প্রচারে ব্যস্ত ছিলেন, তখন তার উপরে যে হামলা হয়েছে, নিঃসন্দেহে এটা ন্যাক্কারজনক। এবং সেই এর আমরা এই এখান থেকে আমরা অবশ্যই সেই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।